এবার সোয়াবিনের গুঁড়োটা দিয়ে দেবো। দেবো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানের ফিড, ধানটা দিয়ে দেবো, ওর সাথে দিয়ে দেবো হচ্ছে খোলের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো। নমস্কার প্রিয় দর্শকরা, আপনাদের সবাইকে Adrita Farming চ্যানেলে স্বাগত। আর এর আগেও আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটাতে আপনারা দেখেছেন যে আমি নিজের ঘরে বসে মুরগির খাবার তৈরি করি। তো আগে যে মুরগি খাবার আমি তৈরি করেছি, তাও তার মধ্যে এখন যে খাবার এখন যে তৈরি করব, সে অনেক কিছু জিনিস আমি আরও এর মধ্যে অ্যাড করেছি। কারণ আমার তখন অল্প মুরগি ছিল, তখন ওই খাবারেই আমার হয়ে যাচ্ছিল। কিন্তু এখন যেহেতু আমার মুরগি দিনের দিন অনেক বেড়ে গেছে, তো মুরগির খাবারের মধ্যে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়ামের পরিমাণটাও দিন দিন খাবারে বাড়াতে হচ্ছে। তো তাই জন্য এখন আমি দেখাবো যে এখন আমি যেভাবে মুরগির খাবার তৈরি করছি ঘরে বসে, তো সেটাই আপনাদেরকে আজকে আমি এই ভিডিওটাতে দেখাবো। আমরা যারা অল্প বিস্তার মুরগি পালন করি, তো আমাদের পক্ষে সম্ভব না যে বাইরে থেকে কেনা ফিড পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কিলো কিনে এনে মুরগিদেরকে খাওয়ানো। তাতে কিন্তু মুরগি, দেশি মুরগি বিশেষ করে যে কটা ডিম পারবে, তাতে কিন্তু আমাদের লাভের লাভ কিছুই হবে না, উল্টে কিন্তু নিজেদের পকেট থেকে টাকা কিন্তু দিন দিন ফার্মে যেতেই থাকবে। তো এরকমভাবেই কিন্তু অনেক বড় বড় ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে এখন। আর যারা নতুন যারা খামারি খামার করতে চাইছেন, তারাও কিন্তু এই মুরগি পালন নিয়ে খুব চিন্তিত রয়েছে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা নির্দ্বিধায় ফার্ম তৈরি করুন, মুরগি পালন করুন, কিন্তু খাবারটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাজার থেকে নানানভাবে খাবার সোর্সগুলো আপনারা সংগ্রহ করে একত্রিত করে আপনারা খাবারটা তৈরি করুন। তাতে কিন্তু আপনাদের যে খাবার যেটা পঞ্চান্ন টাকা ষাট টাকা কিলো পড়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনাদের এই খাবার পুরোটা তৈরি হয়ে যাবে। তো আমি আজকে যে খাবারটা তৈরি করব, এটা মোটামুটি বত্রিশ টাকা কিলোর মধ্যে কিন্তু আপনারা এই খাবারটা তৈরি করে নিতে পারবেন ঘরে। তো আমি আজকে পঞ্চাশ কিলো খাবার তৈরি করব। এই পঞ্চাশ কিলো খাবার তৈরি করতে আমি কি কি জিনিস নিয়ে নিয়েছি সেটা এবার আমি দেখাবো। তো আমি প্রথমে যেটা নিয়ে নিয়েছি হচ্ছে চাল। রেশনের যে পাতি চাল হয়, চালটাকে অল্প মেশিনে দিয়ে ভেঙে নিয়েছি, মানে পুরো খুদ করিনি, খুদের থেকে একটু বেশি বড় আছে। তো এই চাল নিয়ে নিয়েছি দশ কিলো, তার সাথে নিয়ে নিয়েছি ভুট্টা গুঁড়ো যেটা আছে দশ কিলো, আর গম রয়েছে পাঁচ কিলো, এটাকেও গমটাকেও ভেঙে নিয়েছি মেশিনে। ধান নিয়ে নিয়েছি আট কিলো, তার সাথে এইটা যেটা হচ্ছে খোলের গুঁড়ো, এটা দেড় কিলো নিয়ে নিয়েছি। আর বিস্কুট গুঁড়ো এটা এক কিলো। বিস্কুট গুঁড়ো নেওয়ার কারণ হচ্ছে বিস্কুটের মধ্যে অনেকটা হাই প্রোটিন থাকে, ভিটামিন থাকে, তাই জন্য বিস্কুটটা আমি খাবারের মধ্যে অ্যাড করেছি।
তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে গমের ভুসি, যেটা হচ্ছে গমের ভুসি আছে তিন কিলো, চালের কুড়ো আছে দু কিলো, আর খাবার ফিড যেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান মুরগির খাবার সেটা আছে পাঁচ কিলো, আর সোয়াবিনের গুঁড়ো আছে পাঁচ কিলো। তো এরকমভাবে টোটাল আমি পঞ্চাশ কিলো খাবার আমি তৈরি করব। আর পাঁচশো নুন, এর মধ্যে নুনও মেশাতে হবে যাতে আয়োডিনের প্রবলেম যাতে না হয় মুরগি, তার জন্য পাঁচশো নুনও দেওয়া রয়েছে। আর একটা জিনিস যেটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, এইটা আপনারা অবশ্যই ইউজ করবেন খাবারের মধ্যে, প্রতি কেজিতে পাঁচ গ্রাম করে আপনারা ইউজ করবেন। আর এর নামটা যেটা আছে হচ্ছে অ্যাগ্রিমিন ফর্টি, ঠিক আছে। প্রতি এক কিলো খাবারে পাঁচ গ্রাম এই মেডিসিনটা মেশাবেন। তো পঞ্চাশ কিলোতে আপনার মোটামুটি যতটা লাগবে ততটা ওষুধ মিশিয়ে আপনারা কিন্তু এই খাবারটা মানে এই মেডিসিনটা আপনারা খাবারে ইউজ করবেন। এইটা দিলে কিন্তু মুরগির ক্যালসিয়াম, ভিটামিন, হাই মানে প্রোটিন সব কিছুর প্রবলেম কিন্তু এটাতে আপনার কিন্তু মুরগির মিটে যাবে। তো খাবারের সব ঘাটতিগুলো কিন্তু মিটবে এই মেডিসিনটা দিয়ে। এই পঞ্চাশ কিলো খাবার তালিকাটা মানে চার্টটা পুরো ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা যারা ঘরে খাবার তৈরি করতে চাইবেন তো আপনারা অবশ্যই ওখান থেকে খুব সহজে ওইটা দেখে আপনারা খাবার তৈরি করে নিতে পারবেন। আর আমার এর মধ্যে একটা জিনিস মিসিং আছে, যেটা হচ্ছে শুটকি মাছের গুঁড়ো, মানে শুকো মাছের গুঁড়ো, ওইটা আমি দু কিলো দেবো। আর সেখানে আমার ভুট্টাটা তখন দু কিলো কমে যাবে, তখন ভুট্টার টা থাকবে হচ্ছে আট কিলো, শুটকি মাছের গুঁড়োটা থাকবে দু কিলো। যেহেতু আমি শুটকি মাছ এখন পাইনি সেহেতু ভুট্টাটা আমি সেটা বাড়িয়ে দিয়েছি, ওখানে আমি দশ কিলো করে দিয়েছি। তাহলে চলুন আর লেট না করে এবার খাবারটা মিশিয়ে ফেলি। তো আমি কিভাবে খাবারটা মেশাচ্ছি অবশ্যই দেখুন আপনারা। তো প্রথমে চালটাকে ঢেলে দেবো পুরো, এর সাথে ভুট্টাটাও দিয়ে দেবো, ভুট্টার গুঁড়ো, তারপরে গম, এরপরে গমের কুড়ো, চালের কুড়ো, এবার সোয়াবিনের গুঁড়োটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানের ফিড বা খাবার যেটা থাকে ডিম পাড়া মুরগির জন্য। ধানটা দিয়ে দেবো, ওর সাথে দিয়ে দেবো হচ্ছে খোলের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো, নুন। আমি পঞ্চাশ কিলোতে পাঁচশো নুন দিচ্ছি, পাঁচশো নুন দিলেই হয়ে যাবে। আর এই মেডিসিনটা আপনাদেরকে দিতে হবে হচ্ছে পঞ্চাশ কিলোর ক্ষেত্রে, মানে যেহেতু প্রতি কিলো পাঁচ পাঁচ গ্রাম করে লাগবে, তো পঞ্চাশ কিলোতে আড়াইশো গ্রাম লাগছে এই মেডিসিনটা। তো এই মেডিসিনটা আপনারা অবশ্যই কিছুতে একটা মেপে তো আড়াইশো গ্রাম সেটা আপনারা এই খাবারের সাথে মিশিয়ে দেবেন। তো আড়াইশো গ্রাম ওষুধ মেপে নিয়েছি, এবার এই ওষুধটাও এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এই খাবারটাকে ভালো করে মিক্স আপ করে নিতে হবে, যাতে সব খাবারটা সবগুলোর সাথে যেন মিক্স হতে পারে। তো ভালো করে খাবারটাকে মিক্স করতে হবে, যাতে পুরো খাবারটা যাতে ভালোভাবে মিক্স হয়।
কি নিয়ে আসবো বল না বললে।
আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খাবার মানে বাইরে থেকে না কিনে, মানে বাইরের ফিড না কিনে আপনারা ঘরে বসে এইভাবে খাবার তৈরি করুন, তাতে কিন্তু আপনাদের খাবারের কস্টিং যেটা থাকবে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর অবশ্যই এইটা দিনে দুবার খেতে দিন, তার সাথে আপনারা ঘাস, শাক, সবজি যে নানান জিনিসগুলো আছে সেগুলো আপনারা একবেলা করে খেতে দিন, তাহলে কিন্তু আপনাদের যে খাবারের কস্টিং সেটা কিন্তু আপনারা অনেকটাই কমিয়ে নিতে পারবেন, তাতে আপনারা কিন্তু দু পয়সা লাভ করতে পারবেন। আজকে ভিডিওটা এত অবধি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।